Hello friends, good night. আর এখন বাজে রাত 2টো, দুটোরও বেশি হয়ে গেছে। আর আমি এখন ডিনার করব। তো কি ডিনার করছি দেখো, এটা হলো চিঁড়ে। চিঁড়েটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে এখন আমি দই বাতাসা দিয়ে ভালো করে মাখবো, মেখে তারপরে খাবো। আর আমার কিন্তু দই চিঁড়ে খেতে দারুণ লাগে, খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার দই চিঁড়ে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এটাকে এখন ভালো করে মাখবো, মেখে তারপরে খাবো। এই যে বাতাসা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে। একটু বেশি করেই দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি আমার ভালো লাগে। আর এই হাঁড়িটার মধ্যে আছে দই, দেখছো কি সুন্দর ছোট্ট হাঁড়িটা, আমার খুবই ভালো লাগে হাঁড়িটা। তো এর মধ্যে দইটা মানে আমি দুপুরে কিছুটা খেয়েছিলাম, ঠিক আছে, খেয়ে আর বাকিটা এর মধ্যে রেখেছিলাম। একটু বেশি করেই দিলাম, কারণ আমার দই খেতে খুবই ভালো লাগে। আমি যখনই দই চিঁড়ে খাই না, তখন একটু বেশি করেই দইটা দিই। তো এই যে এবার এটাকে একসঙ্গে ভালো করে মেখে নেব, নিয়ে তারপরে খেয়ে নেব। আমার খুবই ভালো লাগে খেতে। বাতাসাগুলো একটু ভেঙে ভেঙে দিলাম, তাহলে আর একটু ভালো লাগবে খেতে। খুবই ভালো লাগে খেতে, তোমরাও একবার এরকমভাবে খেয়ে দেখো, ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে। তো চলো যাই হোক, খাবার তো রেডি হয়ে গেল, মানে দই চিড়েটা রেডি হয়ে গেছে। এবার আমি খেয়ে নেব।
দারুণ হয়েছে। তো চলো আমি ঝটপট খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। চলো টাটা।